অ্যাকচুয়ালি তোমার দেশি ওয়াইন, মানে এর মধ্যে কোনো অ্যালকোহল অ্যাড নেই, যেহেতু এটা হয় তোমার নারকেল গাছ থেকে এবং তোমার তাল গাছের রস থেকে। Hello everyone, this your channel smtsumitvlogs and welcome back to another brand new vlog video. তো গাইস কেমন আছো? সবাই ভালোই আছো আর সুস্থ আছো। তো গাইস আজকে এসেছি কাল্লু শপে, আর কাল্লু শপ মানেই হচ্ছে তাড়ি। তো পিছনে দেখতে পাচ্ছ বড় বড় হাতে লেখা আছে এরকম পুলি। তো কেরালাতে এরকম মানে হচ্ছে ঝাল আর পুলি মানে হচ্ছে টক। তো ঝাল টক কাল্লু শপে এসেছি, মানে তাড়ি দোকানে এসেছি। তো চলো আজকে ঘুরে দেখাবো। আর শুনেছি এই তাড়ির দোকানে অনেক কিছু নাডেন ফুড পাওয়া যায়। নাডেন ফুড বলতে কেরালার যে লোকাল ফুড হয় সেরকম খাবার অনেক পাওয়া যায়। তো চলো ভিতরে দেখবো কেরালার তাড়ি এবং তোমার খাবার। আচ্ছা, এটা হচ্ছে কেরালার ট্রেডিশনাল শপ, মানে তোমার কাল্লু শপ। আর এখানে বোর্ডও দেওয়া আছে, মানে এখানে তাড়ির দোকানেও মানে লাইসেন্স দরকার হয়। তো എന്തൊക്കെയുണ്ട്?
കള്ള് ആറ്റാശ്ശേരി, ലൈസൻസ് നമ്പർ ചെർപ്പുളശ്ശേരി റേഞ്ച്.
കള്ളു
മദ്യപാന ആരോഗ്യത്തിന് ഹാനികരം. കള്ള് മാത്രമേ ഉള്ളൂ.
കള്ളു മാത്രമേ ഉള്ളൂ. കള്ളു മീൻസ് കേരളത്തിൽ എന്താ പറയാ? তাড়ি।
കേരള ആ തടി ആ തടി.
তাড়িല്ലേ? কাল্লু মানেই হচ্ছে তাড়ি। আর এই দেখতে পানাক্কাল্লে, পানাক্কালে মিনস
പനക്കള്ള് പനക്കള്ള്. പനക്കള്ള് പറഞ്ഞാൽ തെങ്ങ്, തേങ്ങ.
ট্যাঙ্গা।
ആ
তো তাড়ি তোমার তাল গাছের রস থেকে এবং তোমার নারকেল গাছের রস থেকে তৈরি হয়। যেহেতু কেরালাতে তাল গাছ নেই, তাই নারকেল গাছের রস দিয়ে হয় কাল্লু মানে তাড়ি। তো চলো এখন যাবো ভিতরের দিকে। আর এই দেখতে পাচ্ছ ভিআই ভিতরে, এই যে এখানে সবাই বসে খায়। তো দেখি চলো কি কি নাডেন খাবার আছে, মানে এখানকার লোকাল খাবার কি কি আছে। এখানে দেখতে পাচ্ছ পুরো থিম দেওয়া আছে, মানে তোমার আগেকার জেনারেশনে শুধু এই তাড়ি খেত, তাই জন্যে ভাই এখানটা দেখতে পাচ্ছ পুরো থিম দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে পুরো থিম, মানে মাথার ওপরে বোতল, তারপরে এখানটায় বসে খাওয়ার যে মানে সিস্টেম, সেই থিমগুলো কিছু দেওয়া আছে। ক্যা ক্যা হ্যাঁ খানে মে?
खाने में तारा मोयल ഉണ്ടാവും. താറാവ്, മുയൽ, കൂന്തൽ, കക്ക.
তারাবু, মইল, কুন্দল, কাক্কার, ডাক আছে তোমার কুন্দল, তোমার তারপরে তোমার ক্র্যাব, ক্র্যাব, তো কাঁকড়াও আছে।
കൂന്തൽ, കക്ക.
তো এর মধ্যে যে কোনো একটা নেব। আর এখানকার টেস্ট ভাই অসাধারণ টেস্ট, মানে লোকাল ফুড মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর টেস্ট। তো একটা তার মধ্যে একটা জিনিস টেস্ট করবো। এই 1 লিটার খায় না?
ആ, 1 ലിറ്റർ.
আর তাড়িটা দিয়েছে ভাই কিন্তু মাটির হাঁড়ে। এই যে দেখতে পাচ্ছ এরকম ট্রেডিশনাল স্টাইলে মানে তাড়ি এইভাবে খাওয়া হয়। তো যেহেতু আমি তো এইভাবে খেতে পারবো না, তাই এখানে গ্লাস নিয়েছি, তো এখানে গ্লাস দিয়ে গ্লাসে ঢেলে খাবো। তো এর সঙ্গে একটা জিনিস অর্ডার করেছি, সেটা হচ্ছে তোমার ক্র্যাব রোস্ট। শোনা যায় এইখানে তাড়ি খেতে হলে মানে সকাল থেকে এসে লাইন দিতে হয়। তো আমি এখন প্রায় 6টা বাজতে যায় সকাল, তো সকাল সকাল এসেছি, তাই জন্য দেখতে পাচ্ছি পুরো একদম খালি, দেখতে পাচ্ছ পুরো রেস্টুরেন্ট।
তো এইখানটায় একটা ভালো জিনিস কি, যে এখানটায় এসে ফ্যামিলিও বসে খায়, মানে কেরালার যে লোকাল যে ফ্যামিলিগুলো হয়, মানে তোমার গ্রাম অঞ্চলে যে ফ্যামিলিগুলো হয়, সেই ফ্যামিলি কিন্তু এসব জায়গায় এসে বসে মানে এই তাড়ি খায়। তাড়ির সঙ্গে নানান ধরনের কারি পাওয়া যায়, তো সেইগুলোও বসে তারা এনজয় করে। আর এরকম টেবিলে বসে ফ্যামিলি একটা সঙ্গে মানে 10-12 জন বসে এই তাড়ি উপভোগ করে। ফাইনালি আমার চলে এসেছে ক্র্যাব রোস্ট। আর এই দেখতে পাচ্ছ এই যে ফুল কোয়ান্টিটি দেখতে পাচ্ছ, পুরো প্লেট ভর্তি করে দিয়েছে। তো এটার দাম হচ্ছে 300 টাকা। একটা টেস্ট করবো, যেহেতু এখানকার নাডেন ফুড ভাই ওয়াও, মানে জাস্ট অসাধারণ। এবারে অনেকেই বলবে যে ভাই মানে ভিডিও শ্যুট করে দেখাচ্ছে তাড়ির, তো সেরকম কিছু না। এটা অ্যাকচুয়ালি তোমার দেশি ওয়াইন, মানে এর মধ্যে কোনো অ্যালকোহল অ্যাড নেই, যেহেতু এটা হয় তোমার নারকেল গাছ থেকে এবং তোমার তাল গাছের রস থেকে। তো তার জন্য ফার্স্টেই বলে দিলাম এর সঙ্গে কোনো অ্যালকোহল অ্যাড নেই। তো এই হচ্ছে ক্র্যাব, দেখতে পাচ্ছ একদম ভাই জুসি জুসি, সত্যিই কিন্তু অসাধারণ। এই দেখতে পাচ্ছ পুরো একদম জুসি আর স্পাইসি, মানে যেহেতু এখানকার লোক প্রচুর স্পাইসি খায় নাডেন ফুডগুলো, তো তারই মধ্যে প্রচুর স্পাইসি যারা বলতে গেলো, কিন্তু টেস্ট ভাই এক নম্বর। সঙ্গে পরোটা একটা নিয়েছিস, কেন পরোটা ছাড়া মজাই আসবে না। তো তার সঙ্গে আছে গ্রেভি, তো একটু গ্রেভি আর পরোটা সঙ্গে ভালোই কম্বিনেশন। আর তার সঙ্গে এই traditional tari, ওয়াও দুর্দান্ত, একদম ফ্রেশ আর একদম ক্লিন। হ্যাঁ হ্যাঁ ইংলিশে হ্যাঁ
English പറഞ്ഞു പറയാ. There are two fathers, two sons. They went to a hotel for received their meals, but they one meal for 4 rupees per head. There are total paid for 12 rupees.
Okay.
How is it possible? എങ്ങനെ പറഞ്ഞു?
তো ভাই দাদু কি বললাম নিজেও বুঝতে পারছি না, মানে কি বলছে তোমরাই হয়তো জানো, তোমরা যদি কেউ জানে থাকো তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও যে দাদু কি বলেছে। তো কিছুই বুঝতে পারলাম না। তো যাই হোক এখানটায় জিজ্ঞেস করলো যে কী করছি, তাই জন্য ভালোভাবে বুঝিয়ে দিলাম যে ব্লগ বানাচ্ছি। ওকে লে ব্লগ লে
ആ, അതിലൊരു ചോദ്യം കൂടിയുണ്ട്, ചോദിക്കട്ടെ?
ആ.
হ্যালো എങ്ങനെ പറഞ്ഞാൽ മതി, ഹായ് എങ്ങനെ പറഞ്ഞാൽ മതി, ഹായ്
ആ ആ ഓക്കെ.
എല്ലാളും സുഖമാണോ, എല്ലാളും സുഖമാണോ ചോദിച്ചോക്കെ.
ആ ആ ആ ആ എല്ലാവരും സുഖമാണോ?
ওকে, দু রকমের তাড়ি থাকে, একটা হচ্ছে তোমার ফ্রেশ আর একটা হচ্ছে তোমার দুদিন তিন দিন রেখে সেটা একটু হার্ড করা হয়। তো সেটা খেলে ভাই ফুললি নেশা হয়ে যাবে, তাই জন্য ফ্রেশ নিয়েছি, কেননা দেখতে পাচ্ছ ফ্রেশ নিলে একটু মানে নেশাটা একটু কম হবে। তো যাই হোক এটা খাবো না, আর বাদ বাকি পার্সেল নিয়ে যাবো। তো একটা গ্লাসেই হয়ে যাবে, কেননা এখানকার ট্রেডিশনাল ফুড আর কাল্লু কীরকম সেটা মানে তোমাদেরকে বলা দেখানোর জন্যেই এই ভিডিওটা করার উদ্দেশ্য। ভালোই একটা খাওয়ার এক্সপিরিয়েন্স, কেননা উপরে চলছে ফ্যান আর এরকম টেবিল আছে, তো ভালোই একটা এক্সপিরিয়েন্স। আর কেরালার ফুড বলতে ভাই দুর্দান্ত ফুড, কেননা এখানকার নাডেন ফুড যেরকম বলেছিলাম খুবই স্পাইসি আর খুবই টেস্টিফুলি হয়।
তো আজকে লাস্ট গ্লাসের সঙ্গে কেরালার ট্রেডিশনাল ওয়াইনটা ফিনিশ করছি। আর এখন দেখবো বিল কত এসছে। ফাইনালি বিল চলে এসছে। আর এটা হচ্ছে বিল, মানে দেখতে পাচ্ছ তোমার ডাক হচ্ছে 130 টাকা, আর ক্র্যাব হচ্ছে তোমার 300 টাকা, আর তোমার পরোটা তিনটা নিয়েছিলাম 36 টাকা। তার মধ্যে যেটা আছে কাল্লু মানে তোমার হচ্ছে তোমার তাড়ি, সেটা হচ্ছে 120 টাকা। সমটকি বিল এসছে তোমার 586 টাকা। তো guys, এখন চলে এসেছি কেরালার ট্রেডিশনাল নাডেন কিচেনে। আর এই দেখতে পাচ্ছ এই আঙ্কেল এখানটায় মানে তরকারি বানাচ্ছে। তো এখানটায় দেখবো কত রকম ভাই নাডেন তরকারি, মানে লোকাল ফুড পাওয়া যায়। তো এই আঙ্কেল মানে একটা একটা করে কারি দেখাবে। ট্রেন কারি যেটা কুন্দল, তো এটা হচ্ছে তোমার কুন্দল কারি, কাপ্পা কাড়কা, মানে তোমার এটা হচ্ছে তোমার ঝিনুকের তরকারি, মানে রোস্ট, ঝিনুক রোস্ট।
കൂന്തൽ, കക്ക, ഇത് മട്ടൻ,
মাটন, আচ্ছা মাটন এলে এটা মাটন, তো মাটনের রোস্ট এখানটায় আছে।
നാടൻ കോഴി,
নাড়েন করি। তো এটাই হচ্ছে তোমার লেগন চিকেন তারাও।
താറാവ്.
তারপরে যেটা আছে তোমার সেটা হচ্ছে তোমার মানে তোমার হাঁসের রোস্ট। তো দেখতেই পাচ্ছ অনেক কিছুই তরকারি এখানে আছে, দেখতে পাচ্ছ পুরো রোস্ট। এখানে কোনো গ্রেভি আইটেম পাওয়া যাবে না, যেহেতু এটা হচ্ছে তোমার কাল্লু সব কেরালার ট্রেডিশনাল। তো এখানটায় কিছু গ্রেভি আইটেম থাকবে না, তারই জন্যে এখানটায় পুরো অল আইটেম রোস্ট আইটেম। তো গাইস I hope আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য কোনো জায়গায় অন্য কোনো সময়। So tata, bye bye, take care.